হ্যাঁ।
এটা আপনার মার্কেটে খুবই হিট, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এটার।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে মাত্র 680 টাকা।
আর এটা তো খুচরা 1200 1500 সেল করে যারা ভালো ভালো শপে। বিভিন্ন ব্র্যান্ডের smart watch, headphone, charger, data cable এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ, পাশাপাশি স্মার্ট ওয়াচের বিভিন্ন স্টেপ, বেল্ট, পাশাপাশি বিভিন্ন গ্লাস এবং বডি ফ্রেম, পাশাপাশি বিভিন্ন ধরনের mobile accessories, stand, tripod, ring light এবং প্রজেক্টর, গেমিং হেডফোন, এছাড়াও বিভিন্ন সাউন্ড স্পিকার, ফাস্ট চার্জার যেটা 100 ওয়াট পর্যন্ত fast data cable, microphone, wireless microphone, mobile accessories, gadget, memory card, pen drive. যারা একদম সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে, যে দোকান থেকে 12 মিশালি A to Z mobile accessories এক দোকান থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। চাইলে কুরিয়ারে মালামাল নিতে পারবেন অথবা দোকানে এসেও নিতে পারবেন। সো এই ভিডিওতে বিস্তারিতভাবে পাইকারি সকল ধরনের প্রোডাক্টের ইনফরমেশন থাকবে। চলুন ভিডিওটি শুরু করছি।
হাতে সময় থাকে সেক্ষেত্রে আমরা খুচরোটা সেল করি,
আচ্ছা, অনলাইনে ভাই যদি কেউ 2 পিস বা 5 পিস অর্ডার করে তাহলে, বা 1 পিস অর্ডার করলে দিতে পারবেন?
সেক্ষেত্রে দিতে পারবো, সমস্যা নাই কোনো।
ওকে, আর আপনাদের কাছে সব গ্যাজেটই রয়েছে।
হ্যাঁ, A to Z ইনশাল্লাহ সব গ্যাজেট।
তো
শুরু করে অ্যাপেলের এই আপনারা এয়ারপডস থেকেই আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা হচ্ছে দুবাই, একটা হচ্ছে ভিয়েতনাম।
হ্যাঁ, দুবাই আর একটা ভিয়েতনাম,
এটা ভিয়েতনাম, এটা হচ্ছে আপনার 100% এএনসি সাপোর্ট করবে, যেটাকে বলে অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন।
100% এইটা।
100%। কোনো কোনো দোকানে গেলে দেখতে পারবেন 700-800 টাকা এগুলো বিক্রি করে দেয়, বাট ওগুলো কাজ করে না।
হ্যাঁ,
বাট এটার ভিতরে আপনার 100% এএনসি কাজ করবে। যদি কাজ না করে আমার মাল আমাকে রিটার্ন দিয়ে দিবেন আপনি।
বুঝতে পেরেছি। ওকে, এর পরবর্তীতে স্টারের এইটা কি ভালো কোয়ালিটির?
হ্যাঁ, এগুলো ওয়েফানের, এগুলো 100%। এটা তো ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড ওয়েফান স্টার।
ওয়েফান কোয়ালিটি। এটা হোলসেল কত নিচ্ছেন?
এটা হোলসেল নিচ্ছি মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। ওকে, সাউন্ড কোয়ালিটি বেস্ট হবে।
সাউন্ড কোয়ালিটি জোস একবারে।
ওয়েফানের এটা নিয়ে আসলে বলার কিছু নেই, এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হয়। আচ্ছা, স্পিকার ব্র্যান্ডের,
তারপর আপনি এদিকে দেখতে পারতেছেন স্পিকার আছে, ব্র্যান্ডের speaker, Lenovo K3 Pro speaker.
হ্যাঁ
এটা আপনার মার্কেটে খুবই হিট, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এটার।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে মাত্র 680 টাকা।
আর এটা তো খুচরা 1200 1500 সেল করে যারা ভালো ভালো শপে যারা সেল করে রিটেলারে, সো ওনারা সেল করে থাকে।
ওইটা তো আছে।
আচ্ছা,
তারপরে আপনি দেখতে পারতেছেন ভাই এখানে অ্যাপেলের অরিজিনাল একবারে বডি পাবেন।
পিডি কেবল এবং চার্জার 100% অরিজিনাল পাবে।
হ্যাঁ, পিডি কেবল চার্জার, হ্যাঁ 100% অরিজিনাল। আমরা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে দিব কাস্টমারকে।
ওকে, এখানে প্রাইস কেমন কত নিচ্ছেন একটু বলবেন?
এটা আপনার এই যে 20 ওয়াটের অ্যাডাপ্টার, এটা হচ্ছে আপনার মাত্র 1800 টাকা, 1 বছরের ওয়ারেন্টি সহ, কাস্টমার ওয়ারেন্টি সহ
1 বছর ওয়ারেন্টি সহ 1800 টাকা।
টাকা।
আর হলো
তারপর আপনি এই যে কেবল পাচ্ছেন, কেবল হচ্ছে মাত্র 750 টাকা, একবার 100% অরিজিনাল।
কপিটা তো সেল করেন আপনি, কপিটা কত?
কপিটাও সেল করি না আমাদের কপিটা রাখা যাবে 150 টাকা মাত্র।
মানে মোটামুটি 150 টাকা কপি। আর গাইস এটা কিন্তু 100% অরিজিনাল এবং কালেকশন দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আপনাদের কালেকশন দেখাচ্ছি। আর শুধুমাত্র এই কালেকশন না, ওনাদের গোডাউনেও অনেক মাল থাকে। এখানে জাস্ট সিম্পল ডেস্ক করে রাখা হয়েছে, ডিসপ্লে করে রাখা হয়েছে। সো কোয়ালিটি বা প্রোডাক্টের কথা বলতে গেলে হিউজ কালেকশন পাবেন, এটা গ্যারান্টি দিয়ে বলছি। আচ্ছা ভাই, নিকব্যান্ড
তারপর আছে আপনার নিকবেন এই যে HE05 লেনোভোর যে নিকবেনগুলো এখন সবচেয়ে বেশি চলে, হ্যাঁ কপিটা হয়।
ভাই, লেনোভোর মধ্যে অরিজিনাল কপিটা হয়, অনেকে এটা নিয়ে কম বলে বেশি।
তো আমাদের মধ্যে আছে এই যে আমাদের অরিজিনাল প্রোডাক্ট, যেটা 100% অরিজিনাল, অরিজিনালের মধ্যে আমাদের এই রাবারটা হচ্ছে আপনার মেটাল থাকবে, যেটা আপনার কাস্টমার নিয়ে কমফোর্ট ফিল করে একবারে।
হ্যাঁ, 100% অরিজিনাল এইটা। মেটাল, হ্যাঁ
তো এটা হচ্ছে অরিজিনালটা। অরিজিনালটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 350 টাকা, 50 টাকা অরিজিনাল, হোলসেল রেটে,
350 টাকা অরিজিনাল, তাও হোলসেল রেট গাইস। এটা কিন্তু রিটেলার না, আগেই বলছি, সো এটা কিন্তু হোলসেল রেট। আচ্ছা, এর পরবর্তীতে
হোলসেল রেটে। তারপর আরও দেখতে পারতেছেন HE06 model, যেটা HE05 থেকে একটু বেটার আপডেট, এটার দাম হচ্ছে মাত্র 550 টাকা।
হ্যাঁ আপডেট, ওকে 550 টাকা, ওকে।
জি। তারপরে দেখতে পারতেছেন HE08 Lenovo model, এটা ডুয়েল ড্রাইভার কিন্তু ভাইয়া, এটা 4টা স্পিকার, সাউন্ড কোয়ালিটি জোস হবে একবারে।
হ্যাঁ 4টা স্পিকার, সাউন্ড কোয়ালিটি মানে একটু আপডেট করা হয়েছে, সো একটু কোয়ালিটি আপডেট করা হয়েছে।
হ্যাঁ, কোয়ালিটি আপডেট করেছে।
এটার প্রাইসটা কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা, ওকে। এর পরবর্তীতে নিকবে
তারপর অনেকে কপি দেখতে চায়, হয়তো এই যে কপিটা দেখায় দেই,
কপিটা ভাই ধরার কৌশলটা একটু বলবেন?
ওইটা আমরা ধরতে ধরতে ইয়ে করতে পারছি, কাস্টমারের যদি বুঝাই দিই ওটা পারবো না, কাস্টমারের সমস্যা নেই।
আচ্ছা একটু বলে দেন।
এই যে কপিটা মাত্র 260 টাকা।
আচ্ছা, এটা ধরার কৌশলটা জাস্ট বলেন একটু,
এটার ভিতরে প্রোডাক্টে বাড়ছে অনেকগুলোতেই আপনার চিহ্ন আছে, সমস্যা নেই
মানে প্রোডাক্টের কোয়ালিটি উপরে থেকে কোনো কিছু দেখে বুঝতে পারবে না।
না, এভাবে দেখতে পারবেন না, কারণ প্যাকেটিং সবই এক দেখা যায়,
হ্যাঁ, প্যাকেটিং এক দেখা যায়, হেডফোন এক, শুধু sound quality plastic build কোয়ালিটিটাই আলাদা।
sound quality ভিতরে সব কিছু হ্যাঁ সব আলাদা।
ওকে,
তো হচ্ছে আপনার কথা। তারপর আপনি এইদিকে আসেন, দেখতে পারতেছেন এই যে Lenovo 05X মডেলগুলো যেগুলা, হ্যাঁ আপডেট, এটা 05 Pro, এটার দাম 100% অরিজিনাল, এটা হচ্ছে 750 টাকা মাত্র।
আচ্ছা এটা আপডেট ভাই। হ্যাঁ, এটা 100% অরিজিনাল কত পড়বে? 750 টাকা, ওকে।
তারপর আপনার সবচেয়ে বেশি প্রোডাক্ট যেটা চলে HE05X Lenovo, এটা অরিজিনালটা মাত্র 440 টাকা, 100% অরিজিনাল।
হ্যাঁ, 100% অরিজিনাল 440। এটা ভাই মার্কেটে তো 350 সেল করে কপি।
হ্যাঁ ওই যে আছে তো আমার কাছেও আছে, এই যে ভাই সবার সুবিধার্থেই তো রাখছি প্রোডাক্ট।
ভাই এটা কি বলবো ভাই, পাবলিক।
মাত্র 280 টাকা, মাত্র 280
ওকে, এটা 280 টাকা মাত্র।
মাত্র।
গাইস দুইটা কোয়ালিটি আপনাদের দেখাইছি, আসলে কপি অরিজিনাল আমি আগেই বলেছি চেনার কোনো কৌশল থাকে না, কারণ চায়নার এমনভাবে কপি করে যেটা অনেক দোকানদাররা যারা সেল করে তারাও কনফিউজ হয়ে যায় যে কিভাবে সম্ভব। তো যার কারণে আপনারা প্রোডাক্ট অরিজিনাল কপি এগুলো একটু দেখে নেবেন। যদি দেখেন যে 200 টাকা রেট বেশি কোনো দোকানে, কখনোই হুটহাট করে আপনি বলবেন না যে প্রোডাক্টের কোয়ালিটি ভালো না বা রেট বললো বেশি কেন, কারণ আপনি হয়তো যেটা দেখছেন আরেক দোকানে ওইটা কপি, আর আপনাকে এখন যেটা দেখাইছে আরেক দোকানদার সেটা 100% অরিজিনাল, যার কারণে রেটটা বেশি বলছে। দোকানদাররা কখনোই বাটপারি করে না যারা হোলসেলে ব্যবসা করে, কারণ তাদের ব্যবসাটা একদিনের না, মিনিমাম তাদের ব্যবসা যুগ যুগ ধরে চলতেই থাকবে। আচ্ছা ভাই, এর পরবর্তীতে এইগুলা নিয়ে একটু দেখান জাস্ট।
তারপর আমরা আসি এই যে উইশি, যেটা আপনার একটা ভালো ব্র্যান্ড, সবচেয়ে ভালো ব্র্যান্ড, BN22 model, জনপ্রিয় অনেক।
হ্যাঁ, এইটা ভাই জনপ্রিয় অনেক।
এটার দাম হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা। এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি মনে হয় কিছু আছে।
জি না, ওয়ারেন্টি গ্যারান্টি নেই কাস্টমারের কোনো।
উইশি বেস্ট কোয়ালিটি, ওকে
আর এগুলো আপনার প্রবলেম পড়েও না, 100 পিসে এক পিসও প্রবলেম পড়ে না আপনার কোনো।
বুঝতে পেরেছি।
তারপর আছে আপনার N13, আপনার সবচেয়ে রিজনেবল প্রাইস, উইশি ব্র্যান্ডের আর কি, মাত্র 850 টাকা।
N13, হ্যাঁ, আর এটা আপনার গাইজ দেখতে পাচ্ছেন দুইটা ডিজাইন অন্যরকম, একটা আপনার ব্ল্যাক কালার আর একটা রয়েছে অ্যাশ কালার।
এটার মধ্যেও ব্ল্যাক হবে।
এটার মধ্যে কালার কয়েকটা হবে। আচ্ছা, এর পরবর্তীতে রিমিক্স, হ্যাঁ
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার রিমেক্সের S3 model, RV S3, এটা হচ্ছে আপনার লং লাইফ ব্যাটারি, একটানা 80 ঘন্টা চলবে এটা, একটানা 80 ঘন্টা চলবে আপনার এটা।
হ্যাঁ 80 ঘন্টা। এটাতে গাইস ডিসপ্লে কিন্তু হবে।
হ্যাঁ ডিসপ্লে হবে।
নিকব্যান্ডটা এটা অনেক জোশ একটা নিকব্যান্ড, সো এখানে আপনার যতগুলো রয়েছে এক্সপেন্সিভ একটু। এটা কত?
এটা মাত্র 1250 টাকা।
1250। এর পরবর্তীতে
তারপর আমরা আসি এমআই এটা নিকবেন।
হ্যাঁ,
এমআই 100% অরিজিনাল, কাস্টমারকে 3 মাসের ওয়ারেন্টি দেওয়া হবে।
ওকে,
দাম হচ্ছে মাত্র 1570 টাকা। 70 টাকা, 3 মাসের ওয়ারেন্টি সহ।
1570 টাকা। এর ওয়েফান,
তারপর হচ্ছে আপনার ওয়েফান, যেটার কথা না বললেই নয়, 2022-এর এডিশন, এটা মাত্র 1250 টাকা।
ওয়েফানটা কি ভাই একটু ইউনিক? উইশির চাইতে এত রেট বেশি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়েফানের আপনার কোয়ালিটি অনেক ভালো হয়, প্রোডাক্টের কোয়ালিটি জি বেস্ট।
মানে উইশির চাইতে ওয়েফান কি বেস্ট? ওকে, এর পরবর্তীতে নেক্সট এটা অ্যাঙ্কারের তো আমি ফ্যান হয়ে গেছি একবার, আমেরিকান ব্র্যান্ড।
তারপর আমরা আসি এই যে অ্যাঙ্কার সাউন্ড কোর, যেটা
এটা কত নিচ্ছেন প্রাইসটা?
এটা দিচ্ছি আমরা মাত্র 1650 টাকা। 50 টাকা, সাউন্ড কোয়ালিটি হচ্ছে
1650 টাকা। এটা গাইস আমি একটা দোকান রিভিউ করেছিলাম, 2100 টাকা তারা রিটেলার সেল করে। সো এটা দেখতে পারেন, এটাতে কিন্তু 18 মাসের আপনার ওয়ারেন্টি রয়েছে এটাতে আলাদা করে।
জি।
আচ্ছা, এর পরবর্তীতে হ্যাঁ বাসুস, 25 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ বাসুস, এটা কত পড়বে ভাই?
তারপর আমরা আসি এই যে বাসুসের নিকবেন, বাসুসের P1, যেটা 25 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে একটানা। বাসুস, এটা পড়বে আপনার 1350 টাকা।
1350 টাকা। এর পরবর্তীতে নেক্সট one plus কি ভাই এটা 100%?
তারপর আমরা আসি এই যে ওয়ান প্লাসের product, 100% original, 100% original, copy প্রমাণে মাল ফ্রি একবারে।
okay,
সাথে থাকছে আপনার 6 মাসের ওয়ারেন্টি।
আচ্ছা হ্যাঁ, 6
এটা হচ্ছে নতুন মডেল ওয়ান প্লাসের Z2, আর আগে একটা ছিল ওটা হচ্ছে জেড addition.
Z2 Z, ওকে
তো এটার দাম হচ্ছে মাত্র 2550 টাকা, 6 মাসের কাস্টমার ওয়ারেন্টি সহ।
ওকে, এটা আপনার কত পড়বে? ওয়ান প্লাস বললেন 2550।
এটা পড়বে মাত্র 2550, জি, 6 মাসের ওয়ারেন্টি সহ।
আচ্ছা নেক্সট রিমিক্স,
হ্যাঁ, রিমিক্স, এটা হচ্ছে RB SOS 110 model.
হ্যাঁ
এটা একবারে সবচেয়ে কম দাম রিমিক্সের প্রোডাক্টের মধ্যে, মাত্র 650 টাকা
মানে ওকে 600। যারা রিমিক্স ব্র্যান্ড নিতে চাচ্ছে অরিজিনাল তাদের জন্য এটা ভালো হবে।
একবারে।
ওকে, নিক ব্র্যান্ড, হ্যাঁ
তারপর এটাও আপনার রিমিক্সের প্রোডাক্ট RBS1, দুইটা মডেল, এটাও সেম রেট মাত্র 650 টাকা, 50 টাকা।
650 টাকা। গাইস এটা কিন্তু আমি কিছু কিছু দোকানে রিভিউ করেছিলাম, নিক ব্র্যান্ডটা অনেক দোকানে কিন্তু হোলসেল রেটটা বেশি বলেছিল, ওনারা কিন্তু তার চাইতে আপনারা জানেন যে অনেকেই জানেন 100 টাকা রেটটা কম বলেছে। সো হোলসেলের দিক থেকে দেখতে পাচ্ছেন অনেক কম রেট ওনারা মালামাল সাপ্লাই দিয়ে থাকে। ওকে নেক্সট,
তারপর আমরা এদিকে দেখতে পারতেছেন আপনার জয়রুমের প্রোডাক্ট,
হ্যাঁ জয়রুম ভাই আর একটা কথা, নতুন মডেল যেটা আসছে যে জয়রুমের এই প্রোডাক্টটা নিয়ে একটু বলবেন।
বন কন্ডাকশন, ওটা হচ্ছে বন কন্ডাকশন,
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন মডেল, এটা মানে কানে দিতে হয় না, কানের একটু বাইরে থেকেই শোনা যায়।
একবারে নতুন, কানে দিতে হয় না, আপনার বাইরে থেকে আপনার সব সাউন্ডগুলো শোনা যায় ক্লিয়ারলি একবারে।
ওকে ওকে, আচ্ছা এটা নিয়ে একটু বলেন।
এটা হচ্ছে আপনার TGA 3S Pro, 100% NC supported and original product. যদি কেউ কপি প্রমাণ করে মাল ফ্রি।
ওকে, আর গাইস আর জয়রুমের প্রোডাক্ট আমি যতটুকু জানি প্রত্যেকটাই গ্যারান্টি ওয়ারেন্টি এরকম কিছু থাকে।
হ্যাঁ, দেওয়া থাকে, সমস্যা নেই।
ওকে,
এটা TGA 3S Pro, এটা অরিজিনালটা প্রাইস হচ্ছে মাত্র আপনার 3100 টাকা।
3100 টাকা হোলসেল।
এটার মধ্যে আবার কোয়ালিটি আছে অনেক, এটা আপনি 1000 টাকাও পাবেন, 1500 টাকাও পাবেন, 2000 টাকাও পাবেন, অরিজিনাল পাবেন না, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, কিন্তু জয়রুমের 100% অরিজিনাল পাবেন। ওকে আচ্ছা,
তারপর আপনার দেখতে পারতেছেন এখানে চাইনিজ অনেকই আছে। এই যে এটা হচ্ছে আপনার TWS এর, এটার একটা মজা কি, এটা আপনার ভিতরে সেন্সর মেন্সর সব দেখতে পারবেন এটা।
হ্যাঁ হ্যাঁ, সেন্সর A to Z সবগুলো দেখা যাবে।
হ্যাঁ, মাদারবোর্ড সব দেখতে পারবেন। এটার দামও খুবই কম, দেখতে অনেক স্টাইলিশ, মাত্র 850 টাকা।
ওকে, হ্যাঁ এটা 850 টাকা।
হ্যাঁ, তারপর আপনি দেখতে পারতেছেন এখানে উইশির মডেল GM50 Pro, GM50 Pro, এটা হচ্ছে মাত্র 1080 টাকা, 1080 টাকা।
ওকে, হ্যাঁ ঐশী, হ্যাঁ মাত্র 1080 টাকা।
তারপরে এখানে দেখতে হোলসেল, একবার হোলসেল যা বলতেছি সব হোলসেল।
ওকে, এটা হোলসেল। ওকে,
তারপরে এখানে হচ্ছে উইশির TWS, একটা হচ্ছে T18, একটা হচ্ছে T20।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোর দাম একবারে রিজনেবল, কম দামে একবারে সবচেয়ে ভালো প্রোডাক্ট। সাউন্ড কোয়ালিটি পছন্দ না হলে আমার মাল আমাকে ফেরত দিয়ে দিবেন, মাত্র আমার মাল আমাকে ফেরত দিয়ে দিবেন।
সাউন্ড কোয়ালিটি পছন্দ না হলে ওকে বেস্ট, মাত্র 600 টাকা।
এটার দাম হচ্ছে মাত্র 600 টাকা।
এরপর Xiaomi।
এরপরে Xiaomi এটা হচ্ছে ডুয়েল রেভ হেডফোন, এটা 100% অরিজিনাল,
হ্যাঁ, এটা তো গেমিং হেডফোন আর কি, যারা গেমিং করে কেবল দিয়ে।
100% অরিজিনাল।
সো গাইস দেখতে পাচ্ছেন গেমিং এর মধ্যে কিন্তু অন্যতম হবে। ভাই এটার রেটটা কত নিচ্ছে?
এটা মাত্র 650 টাকা, 3 মাসের কাস্টমার ওয়ারেন্টি সহ, ওয়ারেন্টি সহ।
650 টাকা, 3 মাসের কাস্টমার ওয়ারেন্টি সহ। ওকে,
দেখতে পারতেছেন ভাইয়া, এই যে এখানে Lenovo অনেকগুলো TWS আছে, যেগুলো হচ্ছে আপনার LP40, sound quality best, যারা ছোটোর মধ্যে খোঁজে।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম হচ্ছে মাত্র 780 টাকা, 80 টাকা।
780 টাকা।
হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি জোস একবারে।
ওকে,
তারপর হচ্ছে আপনার সবচেয়ে হিট প্রোডাক্ট Lenovo লাইফ LP1, এটা হচ্ছে মাত্র 850 টাকা।
হুম হুম,
এটা সাউন্ড কোয়ালিটি খুবই জোস,
850 টাকা। সবগুলো তো ভাই 100% অরিজিনাল হবে।
100% অরিজিনাল। যেটা কপি ওটা আমরা নিজে থেকেই বলে দিই কপি ভাইয়া, কারণ আমরা কাস্টমারের সাথে প্রতারণা করি না।
ওকে, বুঝতে পেরেছি। ওকে, নেক্সট,
তারপর হচ্ছে আপনার এই যে নতুন প্রোডাক্ট Lenovo XT81, হ্যাঁ গেমিং থিঙ্ক প্লাস, তো এটার দাম হচ্ছে মাত্র 1080 টাকা, 80 টাকা।
এটা একটু গেমিং এডিশন করেছে, থিঙ্ক প্লাস। ওকে, 1080 টাকা। ওকে,
তারপরে এই যে আপনারা দেখতে পারতেছেন এখানে XT92 দুইটা মডেল আছে।
হ্যাঁ,
দুইটা মডেল বলতে কি প্রোডাক্ট দুইটাই এক, একটা ওয়ারেন্টি আছে, একটা ওয়ারেন্টি ছাড়া।
ওকে,
তো ওয়ারেন্টি সহটা হচ্ছে আপনার 980 টাকা মাত্র, আর ওয়ারেন্টি ছাড়াটা হচ্ছে আপনার 950 টাকা মাত্র।
হ্যাঁ,
এক মাসের ওয়ারেন্টি পাবেন, কাস্টমার ওয়ারেন্টি।
950 টাকা। ওকে ওকে, এর পরবর্তীতে
তারপরে এখানে দেখতে পারতেছেন XT91 আছে, এটা মাত্র 850 টাকা, 850 টাকা।
হ্যাঁ, মাত্র 850 টাকা। গাইস যেই মডেলগুলো দেখানো হয়েছে প্রত্যেকটার এডিশনটা আমি আপনাদের দেখাতে পারছি। ওকে, এরপর LP1S।
তারপর হচ্ছে LP1S, সবচেয়ে Running product Lenovo মধ্যে, সবাই কাস্টমার যেটা চায় আর কি, কমফোর্ট ফিল করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটার দাম হচ্ছে মাত্র 980 টাকা, 80 টাকা।
মাত্র 980 টাকা। ওকে গাইস দেখতে পাচ্ছেন। এর পরবর্তীতে নেক্সট যেগুলো রয়েছে,
তারপরে যে অনেকে আছে কম দামে বোন কন্ডাকশন চায়, যে ভাই একটা বোন কন্ডাকশন, এগুলো কপি, হ্যাঁ চাইনিজ TWS, এটা মাত্র 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কপি না ভাই? এটা কত? 550 টাকা।
জি
এটা কোয়ালিটি, এটা ভার্সন 5.0 ব্যবহার করছে, তাই এটা 100% অরিজিনাল হবে।
জি, 100% অরিজিনাল।
গাইস এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কানে দিতে হয় না, আমি আগেই বলছি যে এটা কানে দিতে হয় না, জাস্ট কানের কাছাকাছি রাখলেই মানে সাউন্ড কোয়ালিটিটা শুনতে পাবেন। তবে এরকম না যে আপনার কথা আবার কেউ অন্য কেউ শুনতে পাবে, এরকম শুনতে পাবে না, মানে লাউডলি হালকা একটা সাউন্ড দিবে। আর এটা কিন্তু একদম মার্কেটের নতুন মডেল, সো কম দামে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা দেখতে পারেন গ্যাজেট পয়েন্টকে। হ্যাঁ, অ্যাওয়ে।
অ্যাওয়ে T28P, T35, T35 একটা কিন্তু নিউ লুক, একবারে গেমিং এর মতো।
হুম হুম, হ্যাঁ, ওকে
তো এটার দাম হচ্ছে মাত্র 1350 টাকা।
ওকে,
তারপরে T20, away T20, যেটা একবারে সবাই খোঁজে ছোট প্রোডাক্টের মধ্যে, বলে ভাই কানের ভিতর ঢুকে যাবে এরকম একটা প্রোডাক্ট দেন।
অ্যাওয়ে T20। হুম
তো T20, এটার দাম হচ্ছে মাত্র 1300 টাকা, 1300 টাকা।
হুম, মাত্র 1300 টাকা।
তারপরে সবচেয়ে রানিং প্রোডাক্ট T29 Pro অ্যাওয়ের, যেটা সবচেয়ে গর্জিয়াস একবারে বর্তমানে, হ্যাঁ এই মুহূর্তে গর্জিয়াস, এটার দাম হচ্ছে মাত্র 1250 টাকা।
ওকে, হ্যাঁ, এখন বর্তমানে এই মুহূর্তে। ওকে, 1250। এর পরবর্তীতে
তারপরে এখানে আছে আপনার নতুন T52 Pro, এটা হচ্ছে মাত্র 1280 টাকা।
ওকে।
তারপরে এখানে দেখতে পারতেছেন একবারে কম দামে অ্যাওয়ার প্রোডাক্ট, এটা 13 প্রো, ছোটোর মধ্যে একবারে মাত্র 950 টাকা প্রাইস।
ওকে, 950 টাকা। ওকে।
তারপরে এখানে দেখতে পারতেছেন আরো ওই যে এমআইয়ের প্রোডাক্ট আছে।
আচ্ছা, এমআই এই রাউটারটা এখন পর্যন্ত অনেক জনপ্রিয়, এটা নিয়ে একটু বলেন প্লিজ।
এটা নিয়ে বলেন বলতে কি, এটার মধ্যে একটা ওয়ারেন্টি ছাড়া প্রোডাক্ট আছে, আমাদেরটা হচ্ছে ওয়ারেন্টি সহ 6 মাসের। তো আমাদেরটার প্রাইস হচ্ছে আপনার 1010 টাকা। তো কাস্টমার বলবে যে ভাই আমি তো আরও কম পাই, 950 টাকায় পাই। তো আমি বলবো যে ওটা হচ্ছে আপনার ওয়ারেন্টি ছাড়া প্রোডাক্ট, ওটা আপনি নষ্ট মষ্ট হলে কোনো কিছু করতে পারেন না।
হ্যাঁ,
আর 6 মাসের মধ্যে আমাদের এটা নষ্ট হলে আমরা চেঞ্জ দিতে পারবো, আমরা রিপ্লেস করে দিব।
মানে কোনো প্রবলেম হলে আপনি রিপ্লেস করে দিবেন। গাইস এটা অনেক হট প্রোডাক্ট। আর অ্যাওয়ের প্রোডাক্টগুলো আমি আপনাদের আবার ভিউটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কালেকশনে অ্যাওয়ের অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে। আচ্ছা ওকে, নেক্সট।
তারপর দেখতে পাচ্ছেন যে ওয়ান প্লাসের Z2, এটা 100% অরিজিনাল, 6 মাসের ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, ওয়ান প্লাস, এইটার রেটটা কত পড়বে ভাই?
এটা হচ্ছে 5500 টাকা, 100% অরিজিনাল ওয়ান প্লাসের প্রোডাক্ট,
5500 টাকা, 100% অরিজিনাল। ভাই এটা রিটেলারে সেল করে মিনিমাম 9000 10,000 এরকম ভাবে সেল করে, তো এটা নিয়ে বলার কিছু নাই ভাই।
এরকম তো আছে।
আর যাই হোক, এই পাশের এই চার্জারগুলো নিয়ে এখন একটু বলেন।
তারপর এখানে হচ্ছে আপনার বাসুসের চার্জার সব এখানে।
হ্যাঁ হ্যাঁ, বাসস।
এটা হচ্ছে বাসুসের 100 ওয়াট কেবল, ডিসপ্লে সহকারে, কত ওয়াট আপনার সাপোর্ট করতেছে ডিসপ্লে আছে কেবলের মধ্যে, Type C to type C.
Type C to type C.
এটার দাম হচ্ছে মাত্র 550 টাকা। Type C to iPhone cable, এটা হচ্ছে আপনার 1 মিটার 20 ওয়াট সাপোর্টেড, অ্যাপেলের জন্য শুধুমাত্র, পিডি কেবল যেটাকে বলে।
হ্যাঁ ওকে, হ্যাঁ, পিডি কেবল, ওকে,
এটার দাম হচ্ছে মাত্র 350 টাকা বাসুসের।
বাসুসে, ওকে।
তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা 550 টাকা, 100 ওয়াট সাপোর্টেড এটা।
এটার প্রাইসটা কত বললেন? এটা 550 টাকা। ওকে ওকে,
তারপর এখানে হচ্ছে আপনার USB to type C, USB to iPhone, USB to micro cable, বাসুসের যেগুলো কোয়ালিটি ফুল, এগুলোর দাম হচ্ছে মাত্র 220 টাকা করে, 20 টাকা করে।
হ্যাঁ, 220 টাকা করে বাসুসের।
হ্যাঁ বাসুসের।
অন্যান্য ব্র্যান্ডও তো রয়েছে।
হ্যাঁ এখানে অন্যান্য ব্র্যান্ডও রয়েছে।
আর বাসুসের এই টাইপ সি টু ইউএসবি ওটিজিটা
ওটিজি, এটা ওটিজি হচ্ছে আপনার মাত্র 250 টাকা, 50 টাকা।
250 টাকা মাত্র।
জি।
আচ্ছা, এর পরবর্তীতে ফার্স্ট চার্জার।
তারপর এখানে আছে আপনার 20 ওয়াট অ্যাডাপ্টার পিডি, যেটা হচ্ছে মাত্র 750 টাকা, 20 ওয়াট।
প্রত্যেকটা গাইস ব্র্যান্ডের কোয়ালিটি ফুল, কমপ্লেন করার মতো কোনো অপশন নেই এখানে।
তারপরে এখানে আপনার কেবল সহ আছে 20 ওয়াট, আপনার অ্যাপেলের টাইপ সি টু আইফোন, তো এটার দাম হচ্ছে মাত্র 950 টাকা, 50 টাকা।
20 ওয়াট, 950 টাকা।
জি।
ওকে,
তারপরে এখানে দেখতে পারতেছেন এই যে বাসুসের সবচেয়ে হিট প্রোডাক্ট WM01 TWS যেটা, এটার দাম হচ্ছে মাত্র 1350 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখন আপনার আপডেট নতুন প্রোডাক্ট আসছে WM02, নতুন WM01 এর আপডেট, এটার দাম হচ্ছে মাত্র 1480 টাকা, 80 টাকা।
মাত্র, হ্যাঁ হ্যাঁ, 1480 টাকা। ওকে,
তারপরে এখানে দেখতে পারতেছেন ওই যে আপনি বলছিলেন কম দামি কেবল অ্যাপেলের, এই যে type C to type C, type C to iPhone, এটা মাত্র 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা, 150 টাকা দোকান। এক্স্যাক্টলি তারা আসলে খুচরাতেও সেল করে থাকে, তবে খুচরাতে যদি সেল করা হয় ভাইয়া, যে রেটগুলো বলা হয়েছে এটা যদি কেউ এক পিস যদি বা দুই পিস যদি আসে তাহলে কি খুচরা কি দেওয়া সম্ভব এই রেটে, নাকি একটু প্রাইসটা বাড়াতে হবে?
দেওয়া সম্ভব, আপনার 50-100 টাকা হয়তো বেশি দিতে হবে, যেহেতু খুচরা, হ্যাঁ বেশি দিতে হবে।
কিছু কিছু প্রোডাক্টের ভিতর 50-100 টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ
কম। আর যে কোনো প্রোডাক্টের রেট কি আপনার কম বেশি হতে পারে?
আগে পরে আপনার রেটের একটু কম বেশি হতে পারে প্রাইসটা, কারণ সব সময় তার প্রাইস এক থাকে না।
বুঝতে পেরেছি, মানে সব ধরনের প্রোডাক্টের মানে রেট একটু সময় আপ ডাউন হতে পারে ডলারের রেটের উপরে, কারণ ভিডিওটা যেহেতু দেখা গেল আজকের ডেটে পাবলিশ হয়েছে অনলাইনে, সো রেটটা বাড়তে পারে।
ডলার রেটের উপরে। হ্যাঁ।
গাইস, এটা হচ্ছে গ্যাজেট পয়েন্টের ভিজিটিং কার্ড, যেটা দেখতে পাচ্ছেন, চাইলে স্ক্রিনশট দিয়ে। সো গাইস, এছাড়া অন্যান্য গ্যাজেট এবং স্মার্ট ওয়াচ, ওয়্যারলেস ইয়ারবাডস, TWS এর অনেক কালেকশন রয়েছে। সময় সাপেক্ষের কারণে সব ধরনের প্রোডাক্ট দেখানো হলো না। যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।